টানা এক বছরের পর জি বাংলায় ফিরছে জনপ্রিয় পুরনো শো রান্নাঘর। তবে এবার সুদীপা নয়, অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আসছে রান্নাঘর। তবে 17 বছর ধরে সুদীপা চট্টোপাধ্যায়ের হাত ধরে এই শো বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল। এমনকি মানা হতো দিদি নাম্বার ওয়ান যেমন রচনা ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনই রান্নাঘরও সুদীপা ছাড়া বেমানান। রান্নাঘর শো হাতছাড়া হওয়ায় মন খারাপ স্বয়ং প্রাক্তন সঞ্চালিকা সুদীপারও। এবার সেই নিয়ে আক্ষেপ জানালেন সঞ্চালিকা অভিনেত্রী। এক সাক্ষাৎকারে সুদীপা আক্ষেপের সাথে জানান, সত্যি কথা বলতে কি খুব মন খারাপ লেগেছিল। আসলে আমার পরিচয় তো ওই রান্নাঘর দিয়েই। কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের ওপর ক্ষোভ প্রকাশ করে সুদীপা এই সাক্ষাৎকারে জানান, ও আমাকে ফোন করেনি বলে সত্যিই অভিমান হয়েছিল। মনে হচ্ছিল কেন অন্যের কাছ থেকে শুনতে হলো, এত ভালো বন্ধু কেন আমাকে বলেনি। পরে যদিও ওর জায়গায় নিজেকে রেখে ভাবলাম, সত্যিই তো ফোন করে কী বা বলতো ও আমায়। যদি ওটা শুনে আমিও ভ্যাঁ করে কেঁদে দিতাম তখন আরও বাজে পরিস্থিতি হতো। শুধু মনে হয়েছে রান্নাঘর হচ্ছে অথচ আমিই নেই। সুদীপা আরও জানান, অগ্নিদেব আমাকে বুঝিয়েছেন যা শুরু হয় তার তো শেষ হবেই, তুমি বরং দুঃখ করো না, ওদের শুভেচ্ছা জানাও। আমারও তখন মনে হলো, হ্যাঁ ঠিকই তো, কনি তো আমার বন্ধু, সুগৃহিণীও, হয়তো ও করলে অন্যরকম একটা স্বাদ আসবে। তাই আমি আবারও এলে হয়তো মানুষের মধ্যেও একঘেয়েমি চলে আসতো। ওরাও হয়তো বিরক্ত হতেন, বলতেন ওই সুদীপার এক কথা এক শাড়ি, তার চেয়ে হয়তো এই ভালো। কনি এলে নতুন কিছু হবে, স্বাদ বদল হবে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।